আপনার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেব।
কিও মাস্টার, তুমি দিয়ে আমার মুখের উপর কথা কও, এই হাত দিয়ে তুমি আমারে চোখ রাঙা রাঙায় কথা কও।
এই নদী আমার সব ধ্বংস করে দিছে, ঘর বাড়ি যা আছে সব লইয়া গেছে গা। আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ।
শোন, 24 ঘন্টা ডেজার চলবে, এক সেকেন্ডের জন্য যেন ডেজার বন্ধ না হয়। সময় আসছে, এখনই সবকিছু করতে হবে, বুঝছস?
ওকে বস।
চল।
আসেন ভাই, আসেন ভাই, নদীর সব বালু এই গতিতে উত্তোলন করা হয়। চলেন ভাই। এই শামীম, এই সুরমা নদীর বালু তুই অনেক খাইছস, আজকে থেকে এই নদীর সব বালু আমার গতিতে ঢুকবো, কথাটা বুঝছস?
দেখ মুন্না, বেশি বাড়াবাড়ি করিস না। বাপ দাদার আমল থেকে সুরমা নদীর বালু আমরা খায় আসতেছি। পোলা পানের আবার মাথা গরম, কখন কি করে বহে, পরে কিন্তু কথা কওয়ার সুযোগ পাবি না।
তুই ঘোড়া নিয়ে দৌড়াস আর আমরা কি ছাগল নিয়ে দৌড়াই? ওইরকম মাল আমগো লগে আছে। কপালে না মামা, ডাইরেক্ট এই জায়গা দিয়ে দিমু, যা কইছি তাই হইব। আজকে থেকে বালি আমার গতিতে ঢুকবো।
আচ্ছা শোন, যাই হোক বুঝছি, চল আমার লাগা চল, মাথা গরম করিস না। আয় আয় আয়।
আচ্ছা চল।
শোন মুন্না, আজকে থেকে এই সুরমা নদী থেকে যত বালু উত্তোলন হবে তার 10% প্রফিট তুই পাবি।
না ভাই, আমার 10% হইব না ভাই, আমার 20% লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোর 20% দেবো। হাই, ওরে 2 লাখ টাকা দে,
ওকে বস।
তাড়াতাড়ি দে।
নেন বস।
এই রে ধর।
সালাম ভাই।
খুশি?
হ্যাঁ ভাই।
যা।
আচ্ছা ভাই, আজীবন চল।
শোন, কালকে থেকে এখানে নতুন করে ডেজার মেশিন বসাবি আর এখানকার সব বালু উত্তোলন করবি, ঠিক আছে? বলতে যেন না হয়।
ওকে বস।
আয়।
ভাই ভাই আপনার আল্লাহ দয়া লাগে ভাই, আপনি এইবার ডেজার মেশিন বয়েন না ভাই। আপনি এই ডেজার মেশিন বয়াইয়া বালু তুলতে তুলতে পুরো নদীটাই খালি করে ফেলাইছেন। আর গতবার এই ডেজার মেশিন বয়াইয়া আমার অর্ধেক বাড়ি নদী খায় ফেলাইছে। আর এইবার যদি বন ভাই, পুরো বাড়িটাই চলে যাবো ভাই। তখন আমি বউ পোলা মানে কই থাকবো ভাই, কোন ভাই?
শোনো, আমার কাজ তো আমাকে করতেই হবে। নদী হচ্ছে প্রাকৃতিক সম্পদ, নদীর গতিপথ নদী একা হয়েছে নাই। এখন কার বাড়ি ভাঙলো আর কার বাড়ি গড়লো এটা তা আমার দেখার কিছু নাই। যাও, তোমার কাজ তুমি করো। সরো।
আপনি তো শুধু আপনার নিজের স্বার্থটাই দেখলেন।
হালাই কয় কি?
আপনি বালি উত্তোলন করতে করতে কত মানুষের ক্ষতি করেছেন জানেন?
এখানে একটা সাঁকো ছিল, সেই সাঁকো দিয়ে স্কুলের পোলাপান পারাপার হতো, সেই সাঁকোটা আজ ধ্বংস হয়ে গেছে আপনার কারণে। আজ সেই পোলাপান কত কষ্ট করে নৌকায় পারাপার হয়, আর এই বেচারা তার অর্ধেক বাড়ি গতবার বালু উত্তোলন করে ধ্বংস করে দিয়েছেন, আর বাকি অর্ধেক বাড়ি নিয়ে এই বেচারা কোনো মতো বেঁচে আছে, সেটাও ধ্বংস করার পথে নেমেছে। আপনার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেব।
কি মাস্টার, তুমি দিয়ে আমার মুখের উপর কথা কও, এই হাত দিয়ে তুমি আমারে চোখ রাঙা রাঙায় কথা কও, এই হাত দিয়ে তো তুমি পোলাপানের লেখাপড়া করাও, এই হাতটাই যদি না থাকে তোমার মাস্টার, তখন কি করবা তুমি? এই মাস্টার, যাও যাও।
যাইতাছি, আমরা কারো ডরাই না, আমরা এক্ষুনি থানায় যাব। এই চলো।
ঠিক আছে ভাই চলেন।
ওই মাস্টারের আজকেই আমি, বুঝছস?
আচ্ছা ভাই, আপনার কইতে হইব না, চলেন।
চল। হ্যাঁ মাস্টার দাঁড়াও। কি মাস্টার, তোমার হাত কই? এই হাত দিও না কয়দিন আগে তুমি আমার নাচায় নাচায় কথা কইলা। শোনো, চোখ আছে দেখবা, কান আছে শুনবা, কিন্তু কথা বলা যাবে না। যাও। আমার আসছে জ্ঞান দিতে মাস্টার। এই চল।
তুমি কান্দো না।
এই নদী আমার ঘর বাড়ি সংসার সব নষ্ট করে ফেলাইছে।
অবৈধভাবে বালু উত্তোলন করার কারণে নদী গর্ভে চলে গেল তাদের ঘর বাড়ি। আর এদিকে থেমে নেই তাদের অবৈধভাবে বালু উত্তোলন করার কার্যক্রম। আস্তে আস্তে সরে যাচ্ছে ব্রিজের গোড়া থেকে বালু। আজ ঘর বাড়ি, কালকে ব্রিজ, এভাবে আস্তে আস্তে সবকিছু বিলীন হয়ে যাবে। আসুন আমরা ভিডিওটি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।